ওল খেলে গলা ধরেও না, ওল খেলে ধরা হয় গো, ওল খেয়েও না ধরবে গলা, এটা আগে লেখা ছিল, কিছুই হয় না ওল খেলে গো। ডালিয়া খেতে কে কে ভালোবাসো? আমরা ডালিয়া খেতে খুব ভালোবাসি। কোন জিনিসটা ভালোবাসি না সেটা বলো। এই যে আজকে নিয়ে এসেছি ডালিয়া, পতঞ্জলির ডালিয়া, বুঝেছো? আমরা এটাই নিয়ে আসি। এটা
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো, আমি না চুল আঁচড়ানোর সময় আর পাই না। যাক, এখন একটু সময় পেয়েছি, চুলটা আঁচড়ে নিচ্ছি। তাও দেখো অর্ধেক জট কিন্তু ছাড়ালাম না। আমার একটু এই চুল আঁচড়ানোতে একটু বিরক্তি আছে, এই জন্যই তো এই বয়সে চুল উঠে একদম বেশ টাক পড়ে যাচ্ছে, মা এটাই বলে। যাই হোক, চুলের যত্ন আমি একদমই নিই না, এমনি কোনো যত্নই নিই না। যাই হোক, এখন কোনো রকমে গুটিয়ে গাটিয়ে বেঁধে তুলে এবার যাব রান্নাঘরে ঢুকতে হবে তো। মানে জানোই মেয়েদের আর কাজ, বাড়িতে কাজ বলতে তো এটাই থাকে, রান্নাঘর সামলানো। যাই হোক চলো।
এখন কি টিফিন করবো সন্ধেবেলা তাই ভাবছি। একটু জল খেয়ে নি, গলা শুকিয়ে গেছে। একটু আইডিয়া দাও তো কি করি, ভেবে পাচ্ছি না কি করব। রান্নাঘরে ঢুকে তো পড়েছি, কিন্তু কি করব, কি করা যায় সেটাই বুঝতে পারছি না। টিং, দিমাগ কে বাত্তি জ্বালা দো। আগে একটা খুব দিত না বলো, দিমাগ কে বাত্তি জ্বালা দো, জানি না কে কে কতটা জানো। আমি এই ছোটবেলায় খুব শুনতাম, টিভি টিভিতে হতো আর কি। যাই হোক, এখন আমি করব ভাবছি মুড়ি খাবো না, মুড়ি খেতে ইচ্ছা করছে না। চিড়ে মঞ্চ রয়েছে, চিড়ে দিয়ে কিছু একটা করার চেষ্টা করি, ঠিক আছে? দেখা যাক, চিড়ের কৌটোটা তো আগে নিয়ে আসি ঘর থেকে। কড়াই চাপিয়ে দিয়েছি, ঝুড়ি নিয়ে নিয়েছি, চিড়ের কৌটো নিয়ে নিয়েছি। চিড়েটা একটু চেড়ে নেবো, তাহলে কি হয় বলো তো, গুঁড়ো টুড়ো যেগুলো থাকবে কিছু চিড়ের মধ্যে থাকলে সেটা বেরিয়ে যাবে, তাই না বলো? চিড়েটাকে ভাজবো এখন।
এইটুকুনি চিড়ে তো হবে না, আর একটু লাগবে। চিড়ে ভাজা খেতে কে কে ভালোবাসো বলো তো? আজকে চিড়ে ভাজাটা এর আগের দিন খেয়েছিলাম, বাদাম দিয়ে ভাজা হয়েছিল আর নারকোল ছিল বাড়িতে, নারকোল দিয়ে মেখে খাওয়া হয়েছিল। আজকে ভাবছি চিড়েটা চিনি দিয়ে আর ঘি দিয়ে খাবো, ভালো লাগে না বলো? একটু জাস্ট চিড়েটা একটু নেড়ে নিই হালকা, তারপরে এর মধ্যে ঘিটা দেবো, ঠিক আছে? দেখি মাকে জিজ্ঞেস করে নি, মা অনেক সময় মা বলে কি চিড়েটা এমনি ভেজে নিয়ে তারপরে পরে মানে অল্প একটু ঘি দিয়ে ভাজবি আর তারপরে ওপর দিয়ে ঘিটা ছড়িয়ে দিবি, তাহলে গন্ধটা বজায় থাকে। নাহলে এখনকার ঘিয়ের যা কোনো মানে কিছু নেই, মানে এই ভাজার পর আর কোনো কিছু গন্ধ টন্ধ কিছু পাওয়া যায় না। ঘি দিয়ে ঘি বানায় সেটাই আমি বুঝতে পারি। এদিকে একবারই দাম নাই, ঘিয়ের কত দাম বলো, আর তার মধ্যে ঘিয়ের কোনো গন্ধ বাতাস কিছু নেই। বড় সাইজের একটা থালা নিয়ে নিলাম, এর মধ্যে তুলে নেবো, তাই না? প্রচন্ড গরম লাগছে। সকালবেলা ভোরবেলা যখন আমি কাজে বেরোবো তার আগে প্রচন্ড পরিমাণে ভোরবেলা বৃষ্টি হয়েছে। এবার আমি যখন বেরোবো সত্য তখনও বৃষ্টি হয়েছে। তারপরে যখন আমি বেরিয়ে চলে গেলাম তারপর থেকে কোনো বৃষ্টি তো দূরে থাক, মানে এত রোদ এত রোদ এত রোদ যে আমি পুড়ে ঝলসে পুরো একদম কালো হয়ে গেছি, দেখো, বুঝতে পারছো? আর তারপরে এই যখন ফিরলাম তখন তো একদম চড়া ঠাটা পড়া রোদ, বুঝতেই পারছো আমাকে পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। সামনে পুজো আসছে ভাই, এত পোড়ালে কি করে হবে, কেউ তো পছন্দ করবে না। আরে রাস্তায় বেরোলে কত লোকে তাকায়, সেটাও তো বন্ধ করে দেবে এবার। এত যদি রোদ আমার সঙ্গে শত্রুতা শুরু করে, মানুষের সঙ্গে সঙ্গে এখন দেখছি সূর্য আমার সঙ্গে শত্রুতা শুরু করে দিয়েছে। কেন? আমি কি পেছনে বাঁশ গুলাচ্ছি তোমার?
তো চিড়েটা দেখো ভাজছি, ভাজা চলছে। জিজ্ঞেস করে আসি ঘি দিয়ে ভাজা হবে নাকি এমনি ভেজে ঘি ছড়ানো হবে, নাকি তেল দিয়ে, মানে একটু রিফাইন তেল দিয়ে ভাজবো, তাই ভাবছি। দেখি কি বল মা। আচ্ছা ঠিক আছে। মা আবার আমাকে বুদ্ধি দিল যে শুকনো কড়াইতে ভেজে নিয়ে আসো, তারপরে ঘি ছড়িয়ে চিনি দিয়ে খাও, নাহলে ঘিয়ের গন্ধ বাতাস কিছু পাবে না। তাই জন্য আমি সেটা মায়ের আজ্ঞা পালন করতে চলে এসেছি। তাহলে খালি কড়াইতেই আমি এখন এরকম ভাবে নেড়ে চেড়ে ভেজে যাবো যতক্ষণ না ভাজা হবে। এরকম চিড়ে ভাজা কে কে খাও সন্ধেবেলা, কার কার খেতে ভালো লাগে? আমার ভালো লাগে, সত্যি ভালো লাগে। চিড়ে ভাজাটা ভালো লাগে না তা না, কিন্তু চিড়ে ভাজায় না খুব শরীরকে কষিয়ে দেয়, মানে খুব শরীরে টান ধরে। যাদের একটু রস বাতের প্রবলেম আছে তারা যদি চিড়ে ভাজা খায় খুবই ভালো। কিন্তু ওই যে আমার কিন্তু বাতের সমস্যা আছে, মানে একটু রস ভাব আছে শরীরে, কিন্তু চিড়ে ভাজা খেলে আবার পেটের পেটেরও সমস্যা আছে, সব কিছুই আছে, মানে কষে যাবে আবার শরীরটা। যেহেতু এই রোদে রোদে বেরোই তো কাজে টাজে, ওর জন্য চিড়ে ভাজাটা একটু অ্যাভয়েড করি। কিন্তু আবার খেতেও ভালো লাগে, তার জন্য মুড়ি সবসময় খেতে ভালো লাগে না, চানাচুর মুড়ি সবসময় খেতে ভালো লাগে বলো? আমার এক একদিন এক এক রকমের টিফিন হলে বেশ। পরশু দিন যেমনি মোগলাই খেলাম বাড়িতে করে, বেশ ভালো লাগলো। দুঃখের বিষয় চাউয়ের জোগাড় রয়েছে, মানে চাউ করতে পারবো, সব জোগাড় রয়েছে, মানে তোমার ক্যাপসিকাম গাজর যা যা লাগে, কিন্তু চাউটাই নেই, কি সমস্যা। ঘেমে নে একাকার অবস্থা। বাবাকে দিয়ে দিয়েছি, এই দেখো চিনি দিয়ে ঘি দিয়ে আমি নিয়েছি, আর মা যেহেতু চিনি খাবে না তার জন্য মায়েরটা দিয়েছি বিট নুন আর গোলমরিচ। এবার খেয়ে নি হ্যাঁ টিফিনটা, নাহলে অনেক রাত হয়ে যাবে। চিনিগুলো ঢুকে গেছে ভেতরে। মায়ের চিনি ছাড়া নামাক ডাল আর কালা মির্চ ডাল, আর আমারটা চিনি। এবার চলে এসেছি আবারও রান্নাঘরে। এখন কি করবো বলতো, চা করবো। চা খোরদের জন্য চা করতে হবে। আমার মাম্মি চা খোর, চা খাবে এক্ষুনি। টিফিন খাওয়া হয়ে গেছে আমার, সন্ধ্যাবেলা আজকে চা করে দিসনি, মানে কি মাথাটা আমার কেমন কেমন করছে। এরকম হয় বলো, চা না খেলে আমার মাথা কেমন কেমন করে।
যারা চা বেশি খায় তাদেরকে জিজ্ঞেস করতে হবে চা খেলে এরকম হয় কি না, নেশায় পরিণত হয়ে গেছে আর কি। চাটা করে নি। সোচো না যারা তুম সোচো না। সবজি কাটতে বসে পড়েছি, যদিও বা আজকে কিন্তু তরকারি করা রয়েছে, মা বাবা তরকারি করে রেখেছে কুমড়ো, আলু, পটল আর সজনে ডাঁটা দিয়ে। যেহেতু সজনেটা দেওয়া রয়েছে তার জন্য মা বললো যে ওই তরকারির সঙ্গেও আর একটু অন্য কিছু তরকারি কর। আমার মায়ের জানো না অনেক খেঁচাং আছে, তাই এখন ভেন্ডি দেখি, ভেন্ডি একটুখানি ভাজা ভাজা মতন করে নেবো, বুঝেছো? আর কালকের জন্য কুটে রাখবো এই যে ওল, ফ্রিজে রাখলে ওল দেখো কেমন হয়ে গেছে, মানে কালো হয়ে যাচ্ছে আর কি। তাই জন্য মাকে বললাম যে কালকে ওলের তরকারি করে নাও সকালবেলা। তাই ওল টোলগুলো একটুখানি কেটে কুটে মাকে একটু মানে হেল্প করার চেষ্টা করি, একটু কেটে কুটে সবজি রেখে দিলে কি মায়ের অনেকটা সুবিধা হয়। আমি তো সকাল থেকে করে দিতে পারি না, তার জন্য একটুখানি এখনই করে রেখে দিচ্ছি যেহেতু সময় আছে।
আমি প্রথমে এরকমভাবে ভেন্ডি ধুয়ে নিই, তাহলে কি হয় বলো তো, পরে আর কেটে ধুতে হয় না।
ওল কেটেছি তো এই জন্য হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি এই জন্য, তারপরে সাবান দিয়ে একটু ধুয়ে নেবো, হ্যান্ড ওয়াশ দিয়ে। কাটাকুটি হয়ে গেছে, বাবা এটা ফেলে দিয়ে হেল্প করে দাও আমাকে।
এই যে কেটেছি ভেন্ডি ভাজা করবো ভাবছি, তার সঙ্গে একটু পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে বলো। এখন হবে ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর ওইদিকে তরকারি রয়েছে। আর এই যে ওল দেখো, কাটার পর দেখো পরিষ্কার ওল, ফ্রেশ একদম। কিন্তু ওই যে ফ্রিজে ছিল, আর ওল নাকি কাটার পরে মাকে আমি বললাম, ভাবলে না না ওল কাটার পরে এরকম একটু কালো হয়ে যায়, তো সাইড থেকে ফেলে দিলাম। তারপরে দেখো ভেতরে একদম ভালো। ঠিক আছে, এবার আমি রান্না করতে যাই। এটা ভেন্ডিটা চাপিয়ে দিয়েছি, আর হাতটা না একটু চুলকাচ্ছে, কেন বলো তো? ওলটা একটু মানে রসটা বেশি আছে, তার জন্য একটু হালকা চুলকাচ্ছে চুলকাচ্ছে। তার মধ্যে আমি জলে হাত দিয়েছি, এমনি তো ওল একটু কুটকুটানি ভাব আছে, মানে ওলটা কিন্তু যদি হাত কুটায় তাহলে কিন্তু ভাববে ওল খুব ভালো, তার জন্য তাই একটুখানি ভিনিগার দিয়ে ধুয়ে নিলেই আর কুটকুটানি হয় না। যদি বা আমার হয়, আমার মায়ের কিন্তু হয় না। আমার মা এক কারি হলে এত রোল কেটে ফেলে, কিছু হয় না। আমার একটুখানি প্রবলেম হয়, ওলে একটু প্রবলেম আছে, তাই এরকম একটুখানি ভিনিগার দশ মিনিট একটু রাফ করে তারপর ধুয়ে ফেললে আর চুলকানিও চলে যাবে, আর এই যে এই দাগগুলো সব উঠে যাবে আস্তে আস্তে। আর আমরা যখন ওল সিদ্ধ করি তখনও কিন্তু এটা মানে টিপস হয়ে গেল, ঠিক আছে, যে ওল সিদ্ধ করার সময় যাদের একটু ওল খেতে ভয় লাগে তাদের একটুখানি ভিনিগার এই ঢাক এই যে ঢাকার এক ঢাকা মতো ফেলে দেবেন ওই জলটার মধ্যে, দেখবেন খুব ভালো, কিচ্ছু হয় না। এমনি ওল ভালো ওল কুটায় না, এই আমি জলে হাত দিয়েছি বলে হালকা একটু কুটকুটানি মনে হচ্ছে, দরকার নেই একটু দিয়ে নিলাম। কালো হয়ে রয়েছে সেটাও চলে যাবে, একটুখানি হাতে কালো হয়ে রয়েছে। ওল তারপরে চিচিঙ্গে এগুলো আমি কাটতে পছন্দ করি না, কেন বলতো? এই হাত কালো হয়ে যায়, মোচা মানে মোচা ছাড়িয়ে দেবো, কিন্তু ওই কুচাতে গেলে পুরো একটা নখ বারোটা বেজে যায়। ওল খেলে গলা ধরেও না, ওল খেলে ধরা হয় গো, ওল খেয়েও না ধরবে গলা, এটা আগে লেখা ছিল, কিছু হয় না ওল খেলে গো, ওল খেলে ভালো, রক্ত পরিষ্কার। ডালিয়া খেতে কে কে ভালোবাসো? আমরা ডালিয়া খেতে খুব ভালোবাসি। কোন জিনিসটা ভালোবাসি না সেটা বলো। এই যে আজকে নিয়ে এসেছি ডালিয়া, পতঞ্জলির ডালিয়া, বুঝেছো? আমরা এটাই নিয়ে আসি, এটা আবার দাম বাড়িয়ে দিয়েছে। এটা খুব ভালো, এমনি অন্য গণেশের ডালিয়া অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এটা খেয়ে দেখেছি, মানে এটা বেটার অনেক। আমার তো এটাই বেশি ভালো লাগে, তাই জন্য এটা নিয়ে আসি। এবারে দেখলাম দাম বাড়িয়ে দিয়েছে আবার। এখন মায়ের নাইটিটা, আমার নাইটি, মায়ের নাইটি, এগুলো সব সেলাই করতে হবে।
মানে আগে কাজ করতে পছন্দ করতাম এটা বলতো, মানে ভাবতাম আর কি আমি মনে মনে, আমি কাজ করতে খুব ভালোবাসি। ভগবান বলছে নে তোকে ঝোলার কাজ দিচ্ছি, কাজ করে মর। ওই জন্য এখন কাজের ঠেলা দিয়েছে, কাজ আর শেষ হয় না, কাজ আর শেষ হয় না, বুঝেছো? কাজ করতে ভালোবাসলে এই হলো ভগবানের দোষ, ঝোলার কাজ দিয়ে দেবে একদম।
এখন চলে এসেছি আবারও রুটি করতে, আর ওইদিকে মা আমাকে বেলে দিচ্ছে রুটিটা। এখন দুজন মিলে যদি করি তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি আমি একা একা বেলি আর রুটি সেঁকি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। রাত্রিরও এদিকে প্রচণ্ড হচ্ছে, গল্পের তো আমাদের আসর জমে যখন, তখন আর টাইমের সময়ের কোনো কিছু মানে হুঁশ থাকে না। এদিকে আবার মায়ের ওই নাইটিগুলো সেলাই টেলাই হচ্ছিলো, এইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ব্যাস অমনি দেখি রাত্রির এগারোটা বেজে গেছে, তাই দৌড়ে দৌড়ে চলে আসলাম রুটি করতে।
নটা বেজে গেছে, রাতের ডিনারের সময় হয়ে গেছে। এই যে আমাদের রাতের ডিনারে রয়েছে কুমড়ো আলু পটল দিয়ে বললাম ডাঁটা দিয়ে একটা তরকারি, ভেন্ডি ভাজা, আর এই যে রুটি। আমার ফোনটা আবার চার্জ দিয়ে মানে দিতে যাবো আর কি। এর মতন সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা খেয়ে নিই, হ্যাঁ টাটা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আবার ফোনটা একটু চার্জ।